হ্যাঁ মানিক ভাই তাকাইয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাকিবরে কিন্তু এরকম
এই যে আমরা এখানে গাড়ি থামে, চাঁদের গাড়ি এখানে থামে, এই পাহাড়ে উঠছিলাম, পাহাড়ে। এই এটা ওই উপর উঠছিলাম পাহাড়ে, 500 ফিট উঁচুতে। সায়ান, লিটন, মাহিন, হ্যাঁ আরাফাত আস্তে, হ্যাঁ দাঁড়াও আরাফাত, হ্যাঁ ওইখানেই দাঁড়াও, আস্তে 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 এখান থেকে আস্তে আস্তে সবাই তো আস্তে আস্তে নামছে, হ্যাঁ পাও আস্তে আস্তে ফেলাই না। এবার সবাই, হ্যাঁ কি, হ্যাঁ এখন যে আবার গাড়ি তুলবে সবাই।
বাবা সবাই যা কেন?
এই যে আমরা যে গাড়িতে আসছি, হ্যাঁ ওই যে আমাদের গাড়ির সামনে, হ্যাঁ সাইডে
কোনটা? পিছে।
না, এদিকে কোনো দোকান টোকান নাই। আমরা তো ওই পাশে যাব, ওটাই নাম না, আমরা তো ওইটাই।
ওই যে ওইটা ওই সাইডে যাবো,
না ভাইয়া, ওই যে আমাদের।
ওই পিছনেরটা আমাদের, হ্যাঁ লরি আছে, লরি।
আরেকটা দিক করে চলো।
যাও আস্তে।